নমস্কার বন্ধুরা, আমি শম্পা, সাম্পাস কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে ফুলকপি ডাঁটার চচ্চড়ি। ফুলকপি ডাঁটা ফেলে না দিয়ে এরকম দারুণ স্বাদের রেসিপি আপনারা তৈরি করে নিতে পারেন। চলুন তাহলে দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমার প্রয়োজন মতন আমি ফুলকপির ডাঁটা নিয়ে নিয়েছি। ফুলকপির যে নরম অংশটা উপরে আছে সেই অংশটা নিয়ে নেব, আর পেছনের যে শক্ত অংশটা আছে সেটা আমি বাদ দিয়ে দেবো। এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। ছোট সাইজের একটা আলু লম্বা লম্বা করে কেটে, আর নিয়েছি আমার প্রয়োজন মতন ডাঁটা সরু সরু করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটুখানি সিম, আর নিয়েছি বেগুন, এভাবে লম্বা করে কেটে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়ে আমি প্রথমে রিফাইন তেলে আমি বড়িগুলো ভেজে নিয়েছি। এটা আমার ঘরের তৈরি বড়ি আছে। এবার আমি আরও এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়নে, আর দিয়ে দেবো সামান্য কালো জিরে। একটু নাড়িয়ে নেব, সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো দেওয়া হয়ে গেলে একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি হালকা এখানে আলুগুলো ভেজে নেব। আমার এখানে আলু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বাকি সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে আবার একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি এখানে সবজিগুলো 2 মিনিট ভেজে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করে আমার পাশে থাকবেন। আমি এখানে 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটা টমেটো, আমি 4 ফালি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ চামচ নুন, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। আর এখানে আমি একটা মশলা তৈরি করেছিলাম, এখানে হলুদ শস্য, জিরা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা আছে, সেটাই দিয়ে দিলাম 2 চামচ। দিয়ে এখানে বেশি মশলাটা কষানো যাবে না, আমি 1 মিনিট মতন মশলাটা একটু কষিয়ে নেব। আমি এখানে 1 মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি মিক্সচার জারটা ধুয়ে জল দিয়ে দেবো। জলটা দেওয়া হয়ে গেলে একটু নাড়িয়ে নেব। এবার ফুটতে দেবো। আমি অফ ক্যামেরায় আরও সামান্য জল দিয়ে দিয়েছিলাম। আমার এখানে ঝোলটা ফুটে এসেছে। এবার ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা খুলে একটু নাড়িয়ে নেব।
আমার সবজিটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি ভেজে রাখা বড়ি দিয়ে দেবো। এটা আমার ঘরের তৈরি বড়ি আছে। বড়িটা দিয়ে আরও 2 মিনিট আমি রান্না করে নেব। আমি 2 মিনিট রান্না করে নিয়েছি, একটু নাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে চিনি, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিলেই একদম রেডি চচ্চড়ি। কত সুন্দর হয়েছে দেখেন, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছিল। আমার তৈরি হয়ে গিয়েছে ফুলকপি ডাঁটা চচ্চড়ি। একবার হলে বন্ধুরা এইভাবে ফুলকপির ডাঁটা চচ্চড়ি বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর গরম গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে খেতে। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সাবধানে থাকবেন।